বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের একটা গরু দেখাতে আসলাম। এই গরু দুইটা বিক্রি করা হবে। প্রথম গরুটা আমার ক্যামেরার সামনে যারা দেখতে পাচ্ছেন সেটা জার্সি, মানে এই গরুটাকে বিক্রি করা হবে। আর ওই যে ওইখানে ওর মা আছে, ওর মাকে বিক্রি করা হবে। আর এই গরুটা সম্পর্কে আমি যদি আপনাদের প্রথমে একটু বলে নিই, এই গরুটা আসলে ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু গরুটার মোটামুটি শরীরে মাংস আনুমানিক সাত মনের উপরে আছে। আমি আপনাদের একটা আইডিয়া দিয়ে দিচ্ছি, সাত মনের উপরে মোটামুটি মাংস আছে। আর কালারটা আপনার কালো লাল কালার দেখতে পাচ্ছেন। আর গরুটার বাচ্চা দেওয়া মোটামুটি এখন আর এক মাস ফুল নাই, কয়েকদিন মানে এক মাসের একটু কম কমই দেরি আছে। আর এই যে উলান পালানটা আমি আপনাদের দেখিয়ে দিই, উলানে যে আস্তে আস্তে ছাড়া শুরু হয়েছে, আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দুই পাশ থেকে একটু দেখিয়ে দেই। এই যে, আর এগুলা কিন্তু আমাদের এই যে মিল্কভিটা জার্সি, মিল্কভিটার যে বীজগুলো পাওয়া যেত সেগুলার। এই যে এখন দেখতে পাচ্ছেন গরুর একদম সামনে থেকে, গরুটার উচ্চতা মোটামুটি আমার বুক পর্যন্ত আছে। আমি ছয় ফুট দুই ইঞ্চি আমার বুক পর্যন্ত গরুটার উচ্চতা আছে। আর গরুটা লম্বায় বেশ ভালো, লম্বায় বেশ বড় সড়ই আছে, যে পুরোটা এখান থেকে হয়তো পুরোটা দেখা যাচ্ছে। এটা বকনা, এটা বিক্রি করা হবে। আর ওইখানে ওর মাছ, ওর মাকে আমি একটু পরেই দেখাচ্ছি। আর যদি ওলানের অবস্থাটা দেখাই, এই যে ওলান। আর এসব গরুর মোটামুটি আপনার যদি দুধের বিষয়টায় আসি, তাহলে সব গরুর আপনি যখন তখন মানে বারো তেরো লিটারের কোনো সময় মিস যাবে না, বারো তেরো লিটার পাওয়া যাবে। আর একটু যত্ন ভালো দিলে পরে তার পরবর্তী আপনার আরও বেশি পাওয়া যেত। আর আমি এটা সর্বনিম্ন একটা ধরলাম যে তেরো চোদ্দো লিটার, বারো তেরো চোদ্দো এমনই পাওয়া যেতে পারে। তারপরে আরও কিছু বিষয় যত্নের উপর নির্ভর করে। চলুন আর একটা গরু দেখিয়ে দিই আপনাদের। এটা একটা ছোট একটা গোয়াল ঘর, আপনারা ভিডিও জুড়েই থাকুন, আমি আপনাদের আর একটা দেখিয়ে দিচ্ছি। এই যে ওই গরুটারই মা, এই যে এটা ওর মাও সেম, আপনার ওই কয়দিনেরই প্রেগনেন্ট, একই অবস্থা। এই গরুটার পাকড়া গরুটার বাচ্চা এই যে এইটা। আর আপনার ওই পাশে লাল, লালটাও লালটা বিক্রি করা হবে আর কি।
আমি লাল গরুটা আপনাদের একটু উঠিয়ে দেখিয়ে দেখিয়ে দিই ওলান পালানটা। যা হট হট, এই যে এটাও মোটামুটি আর বাচ্চা দেওয়া আনুমানিক আপনার এক মাসের মতো, এক মাসের একটু কমই হবে আমাকে যেভাবে তথ্য দিয়েছে। আর এই গরুটার এবার বাচ্চা মোটামুটি আপনার মানে এবার এটা তিন নম্বর কি দুই নম্বর এমন বাচ্চা দিবে, আমি শিওর না, তিন নম্বরে ধরে নিন, তিন নম্বরে হতে পারে। আর এই গরুটার দুধের বিষয় যেটা, এই গরুটার সর্বোচ্চ দুধ পাওয়া গিয়েছে আপনার আপনার নয় দশ লিটারের মতো দুই বেলা মিলে। আর এইটারই বাচ্চা ওইটা। আর যেহেতু আপনার এটার যদি আমরা নয় দশ লিটার ধরি, আর ওইটা যেহেতু মিল্কভিটার বীজ দেওয়া, এই যে ওইটা ওখানে আছে, ওইটা যেহেতু আপনার মিল্কভিটার বীজ দেওয়া, সেহেতু আপনার ওইটার একটু বেশি হবে, এটা স্বাভাবিক। আর ওই গরুটার কিন্তু আপনার চেহারা বা সাইজ একদম সুন্দর জার্সির মতো, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনার একটা নাম্বার দিয়ে দেবো, আপনারা যারা আগ্রহী তারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা তার সাথে সরাসরি কথা বলে নিতে পারবেন। আমি আপনাদের আসলে দুই পাশ থেকে একটু দেখিয়ে দিই, যা কর কর, এই যে মানে এই একটা আর ওই একটা, এটা হচ্ছে মা, ওটা হচ্ছে মেয়ে। মা আর মেয়েকে বিক্রি হবে। পরবর্তী তাদের বাড়িতে আরও একটা গরু আছে, এটা মানে রিসেন্টলি যে বাচ্চা দিয়েছে সেটা বিক্রি করবে না, এখন আপাতত এই দুইটাই বিক্রি করবে। আর এই দুইটারই কিন্তু বাচ্চা বীজ দেওয়া আপনার একটা একদিন আগে, একটা একদিন পরে। মাকে বীজ দিয়েছে আপনার একদিন আগে, আর ওটাকে একদিন পরে, মানে বাচ্চা আপনার হবে ওই একসাথে দু একদিন আগ পিছ হবে। এখন আপনারা যারা নিতে চাচ্ছেন তারা চেষ্টা করবেন দুইটা গরু আসলে একসাথেই নেওয়ার, তাহলে হবে কি আপনার দুইটা বাচ্চা একবারে আপনারা পেয়ে গেলেন। আর দামের বিষয়টা আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা এই নাম্বারে কথা বলে নেবেন। আর তারপরেও আমাকে একটু আইডিয়া দিয়েছে, ওইটা আপনার বিক্রি করতে, যেটা আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন, ওইটা আপনার বিক্রি করতে তারা দাম চাচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। ওই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এই জার্সিটার দাম চাচ্ছে তারা দুই লক্ষ তিরিশ হাজার টাকা। আর এইটার দাম চাচ্ছে আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আমার ক্যামেরা, আমি আবারও আপনাদের বলে দিচ্ছি, আমার ক্যামেরার সামনে যেটা দেখতে পাচ্ছেন সেটার দাম চাচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ওই বিক্রি আপনার মানে পাঁচ ছয় হাজার টাকা কম বেশি উনি করতে পারবে। আর ওইটার ওই দুই লক্ষ আপনার তিরিশ হাজার টাকার মতো দাম চেয়েছে। আর মানে আলোচনার কিছু সুযোগ আছে, কিছু কম বেশি উনি করতে পারবে। চলুন এই গরুটাকে, এই গরুটার ওলান তো আপনাদের আমি প্রথ-, প্রথমেই একদম প্রথম অবস্থাতে এই গরুটার ওলান আপনাদের আমি দেখিয়ে দিয়েছি। ওলান টোলান বেশ ভালো, আর এসব গরু এমনিই ভালো ওলান হয়। আর এই পাশ থেকে আরও ভালো দেখা যাচ্ছে, দুটাই কিন্তু জাতে জার্সি। হ্যাঁ, এই গরুটায় যে ওলান ওইভাবে আসলে নতুন গরু কাছ, তো আমিও নতুন মানুষ, ওইভাবে আমিও আর কি সামনে সাথে যেতে যাচ্ছি না, লাথি টাথি দিতে পারে। যে ওলানটা আপনারা দেখে নিলেন এইটার। আর চলুন তাহলে আমি আপনাদের ওই গরুটা, এখানে কিন্তু মোট অনেকগুলাই গরু আছে, ওই যে ওখানে একটা গরু আছে, ওইটার বাচ্চা এই পাশে আছে, এই যে দেখতে পাচ্ছেন। মোটামুটি এই বাড়িতে চার পাঁচটার মতো গরু আছে, বাচ্চা টাচ্চা দিয়ে ছয় সাতটার মতো। আর এটার বাচ্চা, এটা একটা বকনা বাচ্চা। চলুন আমি আপনাদের ওই গরুটা আরেকটা বার একটু ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দেই, তাহলে আপনারা একটু আইডিয়া করতে পারবেন। যাক, আমি আবার এখানে চলে এসেছি। আমার এই যে ভাইস্তা মমিন আছে, মমিনকে মোটামুটি সবাই চেনেন। মমিন একটু দাঁড়া, একটু উচ্চতার আইডিয়াটা দাও। এই যে এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় আসো, এই জায়গায় লাথি লাথি যেন খায় না, এই জায়গায় আসো। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, সরে দাও। আসলে আপনারা আপনাদের আইডিয়া মতো কিনবেন, আপনারা আপনাদের যেটা মানে মনে হবে, মানে আপনারা, আমি দামের বিষয়টা যেটা আপনাদের বলে দিয়েছি এটা ওনার চাওয়া। এখন আপনাদের আপনাদের আইডিয়া অনুযায়ী আপনারা কতটুক দুধ হবে সেটা আপনারা নিজের চোখে এসে দেখে নেবেন, মানে আপনারা আপনাদের সম্পূর্ণ আইডিয়াতে নেবেন গরুটা। যাই হোক, ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে ভিডিও জুড়ে সাথে থাকার জন্য। আপনারা খুবই দ্রুত যোগাযোগ করুন, বেশি দিন আর নাই, উনি মোটামুটি সাত আট দিনের মধ্যেই বিক্রি করে দেবে, যেহেতু বাচ্চা দিতে আর বিশ পঁচিশ দিনের মতো দেরি আছে। উনি অল্প মানে সর্বোচ্চ উনি দশ দিন এমনই করতে পারে, তার মধ্যে উনি বিক্রি করে দিবে। আর তারপরেও দেখুন ওনার কিন্তু জায়গা শর্ট, ওই বাচ্চাটা হওয়ার পরে বাচ্চাটা হওয়ার পরে একটু জায়গাতে একটু স্বল্পতা হয়েছে। আর আমি যদি আপনাদের এখানকার সব গরুগুলো একটু দেখিয়ে দেই, তাহলে এই যে এখানে আর একটা গরু আছে, এটাও আপনার জার্সি। মোটামুটি আমাদের এদিকে জার্সি গরুটাই বেশি চলে। এখানেও একটা আপনার জার্সি আছে মোটামুটি সুন্দর সাইজের। আর এই জার্সির আপনার বাচ্চা ওই যে এখানে, এটা একটা ষাঁড় বাচ্চা। আসলে আমাদের এদিকে এই গরুগুলাই চলে কেন? কারণ এই গরুগুলার আপনার রোগ বালাই কম, ম্যাস্টাইসিসের ইয়ে কম, সবই সেভ পাওয়া যায় আর কি, রোগ বালাই কম হয়। রোগ বালাই সেভ মানে আপনার একটা বিশাল একটা সেভ হয়ে যায়। আর দুইটা গরু যেহেতু প্রেগনেন্ট, দুইটা গরু একসাথে বাচ্চা দিবে, আপনারা চাইলে নিতে পারেন। আর আপনাদের আপনারা আপনার আইডিয়াটা আপনারা নিজেরা করবেন। এই যে আমি আপনার উলানটা লাস্টটা একবার একটু দেখিয়ে দিই। মোটামুটি এখনও বিশ পঁচিশ দিনের একটু বেশি দেরি আছে, আর উলানের অবস্থা এখন এমন। উলান আরও বড় হবে, কারণ আমাদেরও অনেক গরু আছে যেগুলো আপনার বাচ্চা হওয়ার পরে উলান বড় হয়, বাচ্চা হওয়ার দুই দিন আগে উলান বড় হয় এমন। কিন্তু আপনার সেই হিসাবে উলান খুব একটা ছোট নয়। আর যেহেতু আপনার এই যে এবার গরুটা মোটামুটি সুন্দর দেখা যাচ্ছে, মাথাটা যদি একটু এ করে তাহলে আর একটু ভালো দেখা যাবে। হ্যাঁ, এই যে। আর মাংস আনুমানিক আমার মনে হয় আপনার সাত মনের পাঁচ সাত কেজি কম কি পাঁচ সাত কেজি বেশি এমনই হবে। আর এর মায়ের মাংস যদি আইডিয়া দেয়, মায়ের মোটামুটি চার মণ সাড়ে চার মণের উপরে মাংস আছে। মা আসলে একটু বয়স হয়ে গেছে তো এই জন্য আসলে সে একটু মানে বুঝতেই পারছেন। আর এর মায়ের আপনার এর আগের বার যেটা বললাম মোটামুটি দশ লিটার এভারেজ দুধ পাওয়া গেছে সকাল বিকাল মিলে। এবারও আপনার অমনই হতে পারে, দু এক কেজি কম কি বেশি। আর যেহেতু এটা বকনা, এটার আইডিয়া এখনও করা যাচ্ছে না এভাবে, কিন্তু আমি একটা আইডিয়া করেছি এর প্রথম ল্যাকটেশনে মোটামুটি চোদ্দো পনেরো বা তেরো চোদ্দো বা দু এক কেজি প্লাস মাইনাস এমন হতে পারে। আপনারা আপনাদের ওইটা আইডিয়া অনুযায়ী আপনারা নেবেন, আপনারা যেটা আপনাদেরও তো একটা আইডিয়া আছে, সেভাবে আপনারা আইডিয়া করবেন। যাই হোক, ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে ভিডিও জুড়ে সাথে থাকার জন্য। সবাই ভালো থাকুন, খুবই সুস্থ থাকুন। আর এই মোমেন্ট আসো বিদায় নিয়ে নাও। <laughs> আমার সাথে এসেছে আমার এই যে ভাইস্তা মোমেন।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Tonmoy dairy farm YouTube চ্যানেলের সাথে থাকুন। আর যারা কিনতে চাচ্ছেন তারা মোবাইল নাম্বার দেওয়া হবে, আপনারা যোগাযোগ করুন।
আর গরুর গরুর যারা কিনতে যাচ্ছে অতি দ্রুত যোগাযোগ করুন।
অতি এই ছিল আজকের ভিডিও।
<laughs>
তাড়াতাড়ি আপনারা অফারটা লুফিয়ে নিন।
আরে বাবা, কি অফার দিচ্ছ!
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।